অনেক কষ্ট নিয়ে আসছি, আমি হাঁটতে পারতাম না, গুজা দিয়ে হাঁটতাম, নামাজ পড়তে পারতাম না, অনেক কষ্ট, বসতে পারতাম না, একটু বসলে আর উঠতে পারতে উঠতে পারি না, রগের পর রগ উঠে গুজা দিয়ে যাই বিছানায় দিয়ে শুয়ে যেতাম।
হুম, আচ্ছা, এটা হচ্ছে মূল সমস্যা।
জি,
তো এখন আলহামদুলিল্লাহ কি অবস্থা বর্তমানে?
এখন আলহামদুলিল্লাহ আমার শারীরিক সব সম্পূর্ণ সুস্থ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে আমি বাত ব্যথা, প্যারালাইসিস, ডিসেবিলিটি ও রিহ্যাব বিশেষজ্ঞ মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। এভাবেই আপনাদের সাথে আমরা রোগীদের পরিচয় করিয়ে দিই, রোগ নিয়ে আলোচনা করি। আলহামদুলিল্লাহ বাংলাদেশের একজন সিনিয়র সিটিজেন মাজেদা বেগম, বয়স পঞ্চাশ এর উপরে, পঞ্চাশ প্লাস। উনি মাদারীপুর জেলার রোগী। দীর্ঘ দশ পনেরো বছর ধরে বিভিন্ন শারীরিক কষ্ট, ব্যথা, বেদনায় ভুগছেন এবং ওনার শ্বাস প্রশ্বাসেরও প্রবলেম হয়, অনেক সমস্যা। এই যে আমার হাতে এমআরআই আছে, মানে এটা যদি দেখাই আপনারা অনেকে ভয় পাবেন, যাক সেটা দেখাবো না। তো ওনার মুখে আমরা শুনি এবং উনি আমাদের এই ডিপিআরসিতে কতদিন চিকিৎসা নিল, আমরা এইভাবেই বর্ণনা দিই যেন আপনারা ভুল সিদ্ধান্ত না নেন, বুঝেন, শুনেন। আমার ইউটিউব এবং ফেসবুকে গিয়ে রুগীদের কথা শুনবেন। আমি শুধু রুগীদের কথা বলি, রুগীরা বলে, আমি বলি না। আমি যখন বলি অন্য টেলিভিশন পত্রপত্রিকায় লিখি, সেখানে বলি, বাংলা এডিশনে লেখছি ওই দিন শীতে কি করবেন, বাংলা এডিশনের ওয়েবসাইটে গিয়ে পড়া পড়বেন, আমার পেজে দেওয়া আছে শীতে ব্যথা বেড়ে গেলে কি করবেন, বিভিন্ন টেলিভিশনে যখন বলি সেগুলো দেখবেন। কিন্তু এখন শুধু রুগীদের কথা শুনেন। বলেন মাজেদা, আপনার বাড়ি তো মাদারীপুর, আর বয়স তো আমি বলছি আনুমানিক পঞ্চাশের মতো বা পঞ্চান্ন প্লাস।
জি হ্যাঁ, পঞ্চাশ পঞ্চান্ন এরকম।
তো আপনি আমাদের এখানে আজকে ডিপিআরসিতে কতদিন?
আচ্ছা, আমি তেইশ দিন।
তেইশ দিন ধরে উনি আসেন। তো তেইশ দিন পরে কি অবস্থা? তেইশ দিন আগে যখন আসলেন আমাদের কাছে, তখন আপনি কি কষ্ট নিয়ে আসছিলেন আমাদের কাছে?
জি, আমি অনেক কষ্ট নিয়ে আসছি, আমি হাঁটতে পারতাম না, গুজা দিয়ে হাঁটতাম, নামাজ পড়তে পারতাম না, অনেক কষ্ট, বসতে পারতাম না, একটু বসলে আর উঠতে পারতে উঠতে পারি না, রগের পর রগ উঠে গুজা দিয়ে যাই বিছানায় দিয়ে শুয়ে যেতাম।
হুম, আচ্ছা, এটা হচ্ছে মূল সমস্যা।
জি,
তো এখন আলহামদুলিল্লাহ কি অবস্থা বর্তমানে?
এখন আলহামদুলিল্লাহ আমার শারীরিক সব সম্পূর্ণ সুস্থ।
অনেকটা অনেকটা ভালো আছেন আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো দর্শক, আসলে ওনার মতো যে সমস্যাগুলা, এগুলো অনেক কারণে হয়। ওনারা বাংলাদেশে মহিলারা প্রবলেমটা হচ্ছে ওনারা খুব সংসার প্রিয়, ওনাদের মানে পৃথিবীটা উল্টায় যাক, সংসার আগে, মানে কাজ করবে, সব করবে, গুছিয়ে রাখবে, এই করবে সে করবে, করতে করতে মানজা আর রাহে নেই, মাজা আর কিছু নাই। আমি যে ছবিটা যদি দেখাই খুবই ভয়ানক অবস্থা। আমরা বর্ণনা দিই এইভাবে, রোগের নাম আমি লিখে রেখেছি এখানে আমার প্রেসক্রিপশনে, সেটা লেখা আছে যে রিট্রোলিস্থেসিস, মানে হাড্ডি সরে গেছে এল ফোর ফাইভ।
আবার এল ফাইভ এস ওয়ানে অ্যান্টেরোলিস্থেসিস, মানে হাড় যদি পিছনে যায় গিয়ে রিট্রো, আর যদি সামনে যায় অ্যান্টেরো, তো ওনার দুইটি করছে। তারপরে হচ্ছে ওনার মেরুদণ্ড পুরোটি ক্ষয় হয়েছে, স্পন্ডাইলোসিস, এবং পুরো মেরুদণ্ড মাল্টিপল লেভেল পিএলআইডি, অনেকগুলো লেভেলে ডিস্ক প্রলাপস, এবং ঘাড় থেকে একেবারে কোমর পর্যন্ত ক্ষয়, আর্থ্রাইটিস, ওনার ইউরিক অ্যাসিড বেশি শরীরে, এবং মহিলা মানুষ, মহিলাদের কমন সমস্যা হচ্ছে এনিমিয়া, হিমোগ্লোবিন কম থাকে, এবং উনিও এই সমস্যা নিয়ে আমাদের কাছে আসছে। এবং ওনার মুখেই আপনারা শুনলেন, খুবই খারাপ অবস্থা ছিল, এক প্রকারের পঙ্গুত্ব, ডিসেবল, চলতে ফিরতে কষ্ট হতো। তা আলহামদুলিল্লাহ এই রুগী যদি আমরা অপারেশনে পাঠাতাম, হয়তো অপারেশনে ভালো নাও হয়তো আরো খারাপ হওয়ার সম্ভাবনা ছিল। তো করণীয় কি? করণীয় হচ্ছে এই রিহ্যাব, যেটা আমরা ডিপিআরসিতে চিকিৎসা করি। অনেকে এটার থেরাপি ভাবে, this is not therapy. একেবারে আধুনিক, আমরা একটা টিম ওয়ার্কের মাধ্যমে আরো বিভিন্ন চিকিৎসকরা আমাদের সাথে একসাথে কাজ করি আমরা, তখন এই রুগীগুলো আলহামদুলিল্লাহ এভাবে ভালো হয়। এবং পাশাপাশি আমরা কিছু বৈজ্ঞানিক সাইন্টিফিক বেসড রিসার্চ বেসড ব্যায়াম রুগী টু রুগী ভেরি করে শিখিয়ে দিয়ে ওনাকে শিখিয়ে দিয়েছি। কিন্তু ওনার মতো রুগী যারা আমাদের ডিপিআরসি থেকে ভালো হয়ে বাড়িতে যায়, গিয়ে আবার আগের মতো শুরু করে দেয়, আবার সেই সংসারে মায়া পড়ে যায়। সংসার থাকবে ঠিক আছে, কিন্তু এখন বুঝে শুনে করতে হবে, বুঝে শুনে কাজ করতে হবে, ঠিকমতো ব্যায়াম করতে হবে, বাড়ি কাজ করা যাবে না, নিয়ম কানুন মেনে চললে ইনশাআল্লাহ উনি যতদিন বেঁচে থাকে পৃথিবীতে আশা করি ভালো থাকবে। তারপরেও আবার অনেক কারণে সমস্যা হতে পারে, পড়ে গেল বিভিন্ন কারণে, অন্য কারণে ব্যথা হতে পারে, যেমন ভাইরাল ডিজিজ বিভিন্ন কারণে, সেক্ষেত্রে আবার আমাদের সাথে যোগাযোগ রাখতে হবে। তো আমরা একটা টিম ওয়ার্ক করতেছি আলহামদুলিল্লাহ ডিপিআরসি। আরেকটা কথা বলি, ডিপিআরসির আপাতত আজকে পর্যন্ত কোনো ব্রাঞ্চ বাংলাদেশে নেই। এই নামে কেউ যদি কোথাও কোনো সেন্টার করে আমাদেরকে জানাবেন বা আইন প্রয়োগকারী সংস্থা সংস্থার কাছে জানাবেন, কারণ এটা ট্রেডমার্ক করা এবং বাংলাদেশের হাই বাংলাদেশের লয়ার কোর্টের অর্ডার আছে, এই ট্রেডমার্কে অন্য কেউ নাম ইউজ করতে পারবে না। সো ডিপিআরসির আর কোনো ব্রাঞ্চ নেই। আমরা এখানে চেষ্টা করি রুগীদেরকে রেখে এবং কম খরচে চেষ্টা করি। আমরা সাধারণত কেবিন ভাড়া, বেড ভাড়া নিই না। আমরা যে পুনর্বাসন, যে রিহ্যাব, ওষুধ, বিভিন্ন ব্যায়াম, মেশিনপত্র বা অন্যান্য ইনজেকশন, এগুলার খরচ মূলত আমরা নেই। হ্যাঁ, এইভাবে আমরা চেষ্টা করি যেন রুগীটা ভালো হয়, কম খরচে চেষ্টা করি। তো অনেকে মনে করে অনেক খরচ হয়, একসাথে তো মনে হয়, কারণ এই চিকিৎসা তো কেউ দিতেও পারে না, দিবে কই থেকে? তো সেটা ভাবার কোনো সুযোগ নাই। আমি চ্যালেঞ্জ, যে কোনো রুগীর ক্ষেত্রে যদি বেশি খরচ নেই আমি ফ্রি চিকিৎসা দেবো, আমি বুঝিয়ে দেবো কিভাবে কম খরচ হয় এখানে। তবে হ্যাঁ, অনেকের ক্ষেত্রে কষ্ট হয়, এটাই স্বাভাবিক। তো আসলে সব রুগীর সেবা তো আমরা হয়তো দিতে পারবো না, সম্ভব না। তারপর আমরা চেষ্টা করি যেন অন্তত একবার হলো। আমি অনেক সময় যারা গরিব রুগী ভিজিট না দিতে পারে না, আমি নেই না, আমি কখনো বলি না যে দিতেই হবে বাধ্য, এমন কোনো ইতিহাস আমার লাইফে নাই।
তো সবাই ভালো থাকবেন আর রুগীর জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক ওনাকে সুস্থ রাখে। দোয়া করলে রুগী ভালো থাকবে ইনশাল্লাহ, কারণ এত মানুষের দোয়ায় রুগী ভালো থাকবে, এটাই স্বাভাবিক। আর রুগী আমার কথা অলরেডি শুনছে, নিয়ম কানুন কি বা মেনে চলবে, ইনশাল্লাহ ভালো থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
dPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।